সুন্দর খিচুড়ি রান্না করার জন্য আপনাকে যা যা করতে হবে, এভাবে ডাল নিতে হবে, আলু নিতে হবে কুটে, ঝাল পেঁয়াজ কুটে পাশে রাখতে হবে, চালটাও ধুয়ে এভাবে রাখতে হবে। তারপরে যা যা করতে হবে, যদি সুন্দর খিচুড়ি রান্না করতে চান অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে।
তারপরে এতে লবণ দেবেন, আমি কিন্তু লবণ দিয়ে দিছি। এবার ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে এভাবে নাড়ানাড়ি করবেন। ও, এখন আলু রয়েছে, আলু দিতে হবে, আলু দিতে হবে। এভাবে 5-7 মিনিট নাড়াচাড়া করতে হবে। এভাবে একটু ঘন ঘন, খুব ঘন ঘন নাড়াচাড়া করবেন। দেখবেন সবসময় যে তলে যেন কোনো রকম ধরে না যায়, তলে কোনো রকম ধরে না যায়। প্রয়োজনে জোর কম দেবেন, বেশি জাল হয়ে গেলে আস্তে আস্তে জাল দিয়ে নাড়াচাড়া করবেন। এই আস্তে আস্তে। তারপরে এই দেখেন ঝাল দিছি, কাঁচা ঝাল আপনারা দেবেন, খুব তাড়াতাড়ি দিয়ে দেবেন, দিয়ে এরকম নাড়াচাড়া করবেন। আমি কিন্তু 5 মিনিট ধরে কষাচ্ছি। আপনারা এরকম কষে ভাজা ভাজা করবেন সুন্দর করে, মানে যত কষাবেন তত কিন্তু স্বাদ আসবে, বেশি কষাবেন না, বেশি স্বাদ পাবেন না। এবার কিন্তু আমি হলুদ দেবো, চাল দেবো। দেখতে পাচ্ছেন হলুদ দিয়ে দিছি, আপনারা এরকম হলুদ দেবেন। এর হলুদ দিয়ে অল্প, বেশি সময় কষাবেন না, হলুদ দিয়ে একটু অল্প সময় কষাবেন, কষাইয়ে চাল দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে কষাইছি। এবার আমি চাল দেবো। ডালটা অনেক চাল দিচ্ছি, চালটা দিয়ে দিলাম। এভাবে নাড়বেন, এবার চালটা অল্প সময় ধরে কষাবেন, বেশি সময় কষাবেন না, যেহেতু ডালটা কষাইছি ভালো করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষাইছি। এই যে চাল চটপট চটপট করছে। অনেক সময় একটু চটপট কম করিলে, এই বেশি করিলে মানে হালকা জোর কমাই দেবেন, দিয়ে আবার রান্না করবেন, কষাবেন, দেখবেন চটপট একটু কম হয়ে যাবে। আমি আর অবশ্যই বেশিক্ষণ কষাবো না, কিন্তু কষানোর যা দেখেন, মানে এই কষানো, এইটা যদি এখন খান তাহলে অনেক সুন্দর লাগবে। মানে কষানোর গুণই। যে সমস্ত ভাইরা খিচুড়ি পছন্দ করেন অবশ্যই যদি না রাঁধতে পারেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, মানে আপনার বউকে দেখাবেন, মানে অনেককেই দেখাবেন, বা যদি মায়ের হাতের ভালো খিচুড়ি খেতে চান, মাকে ভিডিওটা দেখাবেন, সেও কিন্তু এই পরামর্শ অনুযায়ী ভালো করে রেঁধে দেবেন। মানে যার হাতের খেতে চান আপনি, তাকে দেখাবেন ভিডিওটা, সে কিন্তু আপনার ভালো করে রান্না করে। এই যে চটপট করে কমিয়ে গেছে, এবার আমি আর একটু জোর দেবো।
কষাতে কষাতে আপনাদের আরেকটা জিনিস দেখাই, যে পানি গরম দিয়ে দিছি। এখানে কিন্তু পানি গরম হলে গরম পানিতে দিলেই খিচুড়ি সবচেয়ে উপকারিতা হবে। যে আমার কষানো হয়ে গেছে, তারপরেও কেন কষাচ্ছি, কারণ এটা ঠান্ডা পানির ভিতরে দিলেই এই সব কিছুর স্বাদ একটু বেলাইন হয়ে যাবে, আর গরম পানির ভিতরে দিলেই স্বাদটা ধরে রাখবে বা ঠান্ডা হবে না, খুব দ্রুতই। তাই পানি গরম দিছি, জানেন পানি না হওয়া পর্যন্ত আমি কিন্তু কষাই। তবে এটা একটু বেশি, হ্যাঁ, তেল আপনার কমিয়ে দেবে, কেমন এটা অবশ্যই আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে পানিটা গরম হয়ে গেছে। এখন খিচুড়ি করা আপনারা এইভাবেও এই পানির ভিতরে দিতে পারেন, বা আর একটু চামচ বড় আছে বলে ডাইরেক্ট চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, আবার কড়াই থেকে ঢেলেও দিতে পারেন। আপনারা এভাবে নিয়ে এই যে পানিটি সুন্দরভাবে আস্তে আস্তে দেবেন, বা কড়াই ঝেড়েও দিতে পারেন, মানে যেটা যেভাবে মন চাই দেবেন। খাবেন কি? আপনারা যদি রাইস কুকারে রান্না করতে চান তাহলে ওই যে আমি যেভাবে ঢেলেছি সেভাবে ঢেলে এরকম পানি দিতে হবে। পানি পরিমাণ মতো দিবেন, যতটুকু চাল সেই পরিমাণ পানি দিবেন। দেওয়ার পরে এভাবে ঢেকে দিবেন সুই দিয়ে, মানে গরম দিলে এখনই শুরু হয়ে যাবে। একটু পরে আপনাদের খিচুড়ি দেখাবো। অনেকক্ষণ হয়ে গেল, একটু খুলে মানে একবার নাড়াচাড়া দিছি, একটু খুলে দিয়ে দেখি যে কি অবস্থা। ও গরম, ধরে আসছে না। তো দেখতে পাচ্ছেন হজ করেছে, একটু পরেই কিন্তু হবে। তো অবশেষে খিচুড়ি রান্না হয়ে গেছে, আপনারা বাড়িতে এখন অনেক গরম, খেয়ে দেখাবো মানে স্বাদটা কেমন হইলো।
আবু গ্লাস নিয়েছেন? কই?